বুঝলে মিতা, আর ছটা মাস, মাত্র ছটা মাস টাকা জমাতে পারলেই আমাদের নতুন গাড়ি কেনার স্বপ্নটা পূরণ হবে।
সত্যিই শুভ, ছটা মাস? ওহ, সেই বিয়ের পর থেকে কত স্বপ্ন দেখেছি আমরা। এবার গাড়িটা কিনেই আমরা মন্দিরে পুজো দিতে যাব।
যাক বাবা, অফিসের পার্টিতে গিয়ে আর হীনমন্যতায় ভুগতে হবে না। সবার গাড়ি আছে আর আমাদের নেই, এই কথাটা আর শুনতে হবে না।
হ্যাঁ শুভ, এবার সত্যিই আমাদের স্বপ্নটা বাস্তব হবে। কি গো, মনে আছে তো তোমার?
তুমি কি বলতে চাইছো আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কি বিষয়ে বলো তো?
কেন, আজকে ওপরের আন্টি আর আঙ্কেলের হ্যাপি অ্যানিভার্সারি তুমি কি ভুলে গেলে?
সত্যিই তো, আমি তো একদম ভুলে গেছি। ওই মানুষ দুটো আমাদের জীবনে না থাকলে আমরা কখনোই বুঝতে পারতাম না মা বাবার স্নেহ কাকে বলে।
হ্যাঁ শুভ, ওনারা আমাদের জন্য যা করেছেন সেটা কোনোদিনও আমরা ভুলতে পারবো না। তুমি অফিস থেকে আসার সময় সুন্দর দেখে একটা গিফট কিনে আনবে।
ঠিক আছে, আমি অফিস থেকে আজ তাড়াতাড়ি ফিরব।
শুভ, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
আবার কি গুড নিউজ?
তুমি বাবা হতে চলেছ।
তাই নাকি? তুমি আজ আমায় সত্যি খুশি করে দিলে।
তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। এসবের আবার কি দরকার ছিল?
আঙ্কেল, আজকের দিনে খালি হাতে আসতে নেই, তাই আপনাদের জন্য এই ছোট্ট উপহারটি নিয়ে এসেছি।
ঠিক আছে, রাত কম হয়নি, চলো খেতে বসি।
আরে ছেলেকে কতবার ফোন করলাম, একবারও ধরছে না। মনে হচ্ছে কাজে খুব ব্যস্ত।
ব্যস্ত না ছাই, বুঝলে স্নেহা, দায়িত্ব। আমাদের ছেলে এখন আর আমাদের দায়িত্ব নিতে চায় না, তাই তো ফোন তোলে না।
আঙ্কেল, আপনি হয়তো ভুল ভাবছেন।
না শুভ, এতদিনে আমি আমার ছেলেকে চিনেছি। যাকগে ছাড়ো, আজ এই খুশির দিনে এসব কথা না বলাই ভালো।
মিতা, তোমাদের আঙ্কেল কিন্তু এখনো তোমাদের খবরটা জানে না।
কি খবর? আমায় কিছু লুকোচ্ছ নাকি?
না না আঙ্কেল, আপনাকে লুকোবো কেন? আপনারাই তো আমাদের সবচেয়ে কাছের মানুষ। আসলে আপনি দাদু হতে চলেছেন।
কি সত্যি বলছো?
হ্যাঁ আঙ্কেল।
বাহ, কি দারুণ খুশির খবর! দেখলে স্নেহা, আজকে খুশির দিনে আরেকটা খুশির খবর। তবে বৌমা, এখন কিন্তু তোমাকে খুব সাবধানে থাকতে হবে। এখন তো তোমরা দুজন নও, তিনজন হতে চলেছ।
কি ব্যাপার, তোমায় এত চিন্তিত দেখাচ্ছে?
জানো, আঙ্কেলের শরীরটা খুব খারাপ।
কি বলো, এটা তো খুব খারাপ খবর। চলো একবার গিয়ে দেখে আসি। আমরা ভুলতে পারি না, যখন তোমাকে বিয়ে করে এই বাড়িতে এনেছিলাম তখন এই আঙ্কেল আন্টি তো আমাদের মা বাবার শূন্যতা পূরণ করেছিলেন।
ঠিক বলেছ, সেই দিন আন্টি আমাকে শাশুড়ির মতো বরণ করে ঘরে তুলেছিলেন। আর ভাবো তো, তাদেরই বা কী দরকার ছিল? আমরা তো এই বাড়িতে ভাড়া থাকি, কিন্তু কখনো তারা আমাদের ভাড়াটিয়া মনে করেনি, বরং নিজেদের পরিবারের মতোই দেখেন।
আন্টি, আঙ্কেল এখন কেমন আছে?
জানি না বাবা, তোমার আঙ্কেলের হঠাৎ বুকটা খুব ব্যথা করতে লাগলো। কি করব বুঝে উঠতে পারছি না। ছেলেটাকেও কতবার ফোন করলাম, কিছুতেই ফোন ধরছে না।
আঙ্কেল তো এখন ঘুমোচ্ছেন, আপাতত ওনাকে ঘুমোতে দিন। রাতটা কোনোভাবে কাটুক, কালকে একটা ভালো ডাক্তার দেখানো দরকার। ও হ্যাঁ, আপনার ছেলেকে সব বলুন।
কি করে বলবো বাবা, ফোনটাই তুলছে না। কতবার ফোন করলাম। শুভ, তুমি একটা কাজ করবে বাবা, তুমি যদি একবার ফোন করে সব খুলে বলো।
ঠিক আছে আন্টি, আপনি আমাকে আপনার ছেলের নাম্বারটা দিন, আমি কথা বলে নেব। মিতা, অফিস থেকে আজ একটু তাড়াতাড়ি ফিরতে হবে। তুমি আন্টিকে বলে রেখো আমি অফিস থেকে ফিরে আঙ্কেলকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
হুম, আমি সকালে গিয়ে একবার দেখে এসেছি, কিন্তু পরিবর্তন কিছু দেখলাম না, সেই একই রকম।
আহা, ভয়ের কিছু নেই, বয়স হলে এরকম ছোটোখাটো সমস্যা তো হয়ই, কিন্তু তারপরেও একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছ। আমি আন্টিকে বলে রাখছি, তুমি একটু তাড়াতাড়ি এসো।
চিন্তা করো না, আমি আসছি। তুমি এক কাজ করো, আঙ্কেল আর আন্টির জন্য একটু রান্না বান্না করে খাবারটা দিয়ে এসো।
শুভ, তুমি তাড়াতাড়ি হসপিটালে এসো, আঙ্কেলের শরীরটা খুব খারাপ, আমরা হসপিটালে নিয়ে যাচ্ছি।
কি বলছো? কি হলো আবার আঙ্কেলের?
হঠাৎ করে বুকে ব্যথা উঠেছে, কথা বলতে কষ্ট হচ্ছে। প্লিজ তুমি দেরি করো না।
আমি এক্ষুনি আসছি। শুভ, কি হয়েছে? কোনো খারাপ খবর? হ্যাঁ বিনয়দা, আমরা যে আঙ্কেল আন্টির বাড়িতে ভাড়া থাকি সেই আঙ্কেল হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। ও, তুমি মাঝে মাঝে যাদের কথা বলতে সেই আঙ্কেল বুঝি? হ্যাঁ বিনয়দা। তাহলে তুমি আর দেরি করো না শুভ, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। অফিসের দিকটা আমি সামলে নিচ্ছি, তুমি চিন্তা করো না। ডাক্তারবাবু, কেমন বুঝছেন ওনার অবস্থা?
দেখুন, পেশেন্টের অবস্থা খুব একটা ভালো নয়। যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করতে হবে। বুকের মধ্যে একটা পেসমেকার বসানো ছাড়া উপায় নেই।
অপারেশন করতে হবে? আচ্ছা, এতে কত খরচ পড়তে পারে ডাক্তারবাবু?
আনুমানিক দেড় লক্ষ টাকার মতো খরচ পড়বে।
দেড় লাখ টাকা? এত টাকা আমরা কোথায় পাবো? আমাদের তো তেমন কিছুই নেই।
আন্টি, আপনি উত্তেজিত হবেন না, আমি তো আছি। আমরা সবাই মিলে কিছু একটা করব।
আমি একবার আপনার ছেলেকে ফোন করি, দেখি কি করা যায়। হ্যালো, কে সুমনবাবু?
বলুন, আপনি কে বলছেন?
আপনি আমায় ঠিক চিনবেন না, আমি আপনাদের বাড়ি ভাড়া থাকি। আপনি তো বাড়িতে তেমন আসেন না, তাই আপনার সাথে আলাপ হয়নি।
ও আচ্ছা, কী জন্য ফোন করেছেন বলুন।
সুমনবাবু, আপনার মা গতকাল আপনাকে অনেকবার ফোন করেছিলেন, আপনি ফোনটা তোলেননি। আপনি জানেন আপনার বাবার শরীর খুব খারাপ, এখন হসপিটালে ভর্তি আছেন। ডাক্তার বলেছেন অপারেশন করে বুকে পেসমেকার বসাতে হবে, দেড় লক্ষ টাকা লাগবে।
দেখুন মিস্টার, এসব আমায় শোনাচ্ছেন কেন? ওনাদের বলুন বাড়িটা বেচে দিয়ে তারপরে চিকিৎসা করাতে। আমি টাকা পয়সা কিছু দিতে পারবো না।
সুমনবাবু, কি বলছেন আপনি?
ও হ্যাঁ, মরে গেলে একবার ফোন করে জানাবেন।
সুমনবাবু, আমি কিন্তু টাকা পয়সার জন্য আপনাকে ফোন করিনি। যতই হোক আপনি আঙ্কেলের ছেলে, আপনাকে জানানোটা আমার কর্তব্য। আর টাকা পয়সা আপনাকে দিতে হবে না, ওই বিষয়টা নয় আমার উপরেই ছেড়ে দিন। ভালো থাকবেন, রাখছি। আঙ্কেল, এখন কেমন আছেন?
আমি তোমার আন্টির মুখে সব শুনেছি। শুভ, তুমি গাড়ি কিনবে বলে তিল তিল করে টাকা জমিয়েছ, আর সেই সব টাকা আমার পিছনে খরচ করে দিলে।
আঙ্কেল, আমি অনাথ, ছোটবেলা থেকে মা বাবা দেখিনি, কিন্তু আপনাদের কাছে এসে আমি মা বাবার স্নেহ পেয়েছি। আমার কাছে গাড়ি কেনার থেকে আপনার জীবনটাই বড় মনে হয়েছে।
দেখেছ স্নেহা, জন্ম দিলেই ছেলে হয় না, মা বাবার প্রতি দায়িত্ববোধ থাকতে হয়। তোমার ছেলে, সে তো খরচের ভয়ে ফোন পর্যন্ত তোলে না, আর যার সঙ্গে আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, সেই ছেলেই আমার জীবন বাঁচালো। তাহলে তুমিই বলো, কে আমার আসল ছেলে?